আমাকে পরাজিত করতে সব বিপক্ষগুলো এক হয়ে গেছে বললেন আইভি। ডিসি অফিসে রাতে কেন্দ্রীয় নেতাদের বৈঠক নিয়ে যা বললেন আইভি। এতিমের টাকা আত্মসাতের দায়ে বিএনপির লজ্জা হওয়া উচিত বললেন হানিফ। ফারুকের চিকিৎসার জন্য পনেরো কোটি টাকার দুটি ফ্ল্যাট বিক্রি। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অধ্যাপক তাজমেরি গ্রেফতার। এবার দেখুন বিস্তারিত সংবাদ। আমাকে পরাজিত করতে সব বিপক্ষগুলো এক হয়ে গেছে বলছেন আইভি। নারায়ণগঞ্জ সিটি নির্বাচনে আওয়ামী লীগের মেয়র প্রার্থী ডক্টর সেলিনা হায়াত আইভি বলেছেন, আমাকে পরাজিত করতে সব বিপক্ষ এক হয়ে গেছে। এখন সেই পক্ষটা ঘরের হতে পারে, বাইরেরও হতে পারে, তারা সব মিলে গিয়েছে। কিভাবে আমাকে পরাজিত করা যায়, কিভাবে একটা বিশৃঙ্খলা তৈরি করে ভোটটাকে ঝামেলায় ফেলা যায়, কারণ সবাই জানে আমার বিজয় সুনিশ্চিত। সকালে নারায়ণগঞ্জের মহানগরীর ফতুল্লায় দেওভোগে নিজ বাসায় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। আইভি বলেন, এখানে নির্বাচনটা হচ্ছে আইভি ভার্সেস অনেক কিছু, সহিংসতা ঘটাতে অনেক পক্ষই এক হতে পারে। তিনি বলেন, আমার প্রতিটি নির্বাচনই চ্যালেঞ্জিং ছিল, বিগত কোনো নির্বাচনই চ্যালেঞ্জবিহীন ছিল না, এই নির্বাচনও চ্যালেঞ্জিং বিভিন্ন কারণে। তৈমুর আলম খন্দকার ভোটে সহিংসতা সংঘাতের আশঙ্কার কথা বলেছেন, আপনিও সেই শঙ্কা করছেন কিনা এমন প্রশ্নে আইভি বলেন, আমি সবসময় শান্তির পক্ষে, আমি মনে করি না যে সেরকম কিছু হবে আমার তরফ থেকে, আমার ওই ধরনের কোনো বাহিনী নাই, আমি কোনোদিন সহিংসতা করিও নাই। আইভির দাবি, ভোটে সহিংসতা হলে তারই ক্ষতি হবে, আমার ভোটাররা আসতে পারবে না, আমি যদি বলি আমার প্রতিপক্ষ তাই চাচ্ছে। আমার যেসব জায়গায় ভোট ব্যাংক আছে বেশি জমজমাট, হয়তো কেউ শত্রুতা করে বাধা দিতে আসতে পারে। আমি প্রশাসনের কাছে বরাবরই বলে আসছি, ভোটের পরিবেশ যেন পরিচ্ছন্ন থাকে, আমার নারী ভোটাররা যেন আসতে পারে, আমি জানি এই ভোটগুলো আমার। এদিকে ডিসি অফিসে রাতে কেন্দ্রীয় নেতাদের বৈঠক নিয়ে যা বললেন আইভি। সিটি নির্বাচন সামনে রেখে বৃহস্পতিবার রাতে নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে স্থানীয় প্রশাসনের সঙ্গে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের বৈঠক হয়। এ নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এ বিষয়ে সিটি নির্বাচনে আওয়ামী লীগের মেয়র প্রার্থী ডক্টর সেলিনা হায়াত আইভির প্রশ্ন করা হলে তিনি বলেন, ঠিক জানি না ওনারা কী বিষয়ে আলাপ করছেন। সকালে নারায়ণগঞ্জ মহানগরীর ফতুল্লায় দেওভোগে নিজ বাসায় সাংবাদিকদের সঙ্গে কথা বলেন আইভি। এ সময় তাকে প্রশ্ন করা হয়। তৈমুর আলম খন্দকার স্পষ্ট করে বলেছেন, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা প্রশাসনের সঙ্গে বৈঠক করে নির্বাচনকে প্রভাবিত করছেন, আপনি কি মনে করেন? জবাবে আইভি বলেন, আমি ঠিক জানি না ওনারা কি আলাপ করেছেন। আমাদের কেন্দ্রীয় নেতারা সব ওয়ার্ডে গেছেন, তারা দেখেছেন ভোটারদের কাছে আমাদের অবস্থান কি। আমার নেতৃবৃন্দ কখনো আমার বিজয় নিয়ে শঙ্কিত ছিলেন না, ওনারা খুব ভালো করেই জানেন যে আইভি বিজয়ী হবে। আমার মনে হয় না যে কেন্দ্রের নেতারা এখানে কাউকে প্রভাবিত করেছে, ওনারা হয়তো অন্য কোনো কারণে এখানে পর্যবেক্ষণে এসেছিলেন, অবজার্ভ করেছেন এখানে যেন কারো কোনো বিশৃঙ্খলা না হয় অথবা নিজ দলে যাতে কোনো সমস্যা না হয় সেসব বিষয়ে দেখতে হয়তো ওনারা এসেছিলেন।
ভোটারদের মধ্যে যাতে কোনো প্রভাব না পড়ে সেটি নিশ্চয়ই পর্যবেক্ষণ করেন তারা। রাত সাতটার দিকে নারায়ণগঞ্জের ডিসি অফিসে আসেন আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা। পরে সেখানে আসেন পুলিশ সুপার সহ ঊর্ধ্বতন কয়েক কর্মকর্তাও। হঠাৎ অনির্ধারিত এই আগমনের সংবাদ পৌঁছে যায় গণমাধ্যম কর্মীদের কাছে। প্রায় সোয়া এক ঘন্টার বৈঠক শেষে নিচে নেমে আসেন আওয়ামী বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক, আব্দুর রহমান ও কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক বাহাউদ্দিন নাসিম। সেখানে জাহাঙ্গীর কবির নানক গণমাধ্যম কর্মীদের বলেছেন, এখানে সন্দেহের কোনো কারণ নেই, আমরা আজকে এখানে কোনো গোপন বৈঠক করিনি, প্রধান ফটক দিয়ে ঢুকেছি এবং প্রধান ফটক দিয়েই বের হয়ে হচ্ছি, ফলে এখানে লুকোচুরির কোনো বিষয় নেই। আমরা বিশ্বাস করি নির্বাচনটি অত্যন্ত শান্তিপূর্ণ এবং আনন্দ উৎসব উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হবে। তিনি বলেন, দেশে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, আমরা একটি দল করি, দলে নির্বাচন পরিচালনার দায়িত্বে আছি, আমরা তো আসতেই পারি জেলা প্রশাসকের কাছে আলাপ করতে, যেন একটি সুষ্ঠু অবাধ ও নিরপেক্ষ নির্বাচন হয়, কোনোভাবেই যেন নারায়ণগঞ্জের শান্তি ভঙ্গ না হয়, এ ব্যাপারে তো আমরা আবেদন রাখতেই পারি। নানক বলেন, শান্তিপূর্ণ আনন্দময় নির্বাচন অনুষ্ঠিত করার জন্য যে কেন্দ্রগুলো ঝুঁকিপূর্ণ রয়েছে সেই কেন্দ্রগুলোতে যদি ঝুঁকির সৃষ্টি হয় তাহলে দোষীদের দ্রুত আইনের আওতায় নেওয়া হবে। এদিকে এতিমের টাকা আত্মসাতের দায়ে বিএনপির লজ্জা হওয়া উচিত বললেন হানিফ। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেছেন, বিএনপির লজ্জা হওয়া উচিত তাদের নেত্রী এতিমের টাকা আত্মসাতের দায়ে দণ্ডিত, সেটার জন্য জাতির কাছে তাদের ক্ষমা চাওয়া উচিত। সেটা না করে আবার বড় গলায় তার পক্ষে সাফাই গাইছে, এটা চোরের মায়ের বড় গলার মতো। বেলা এগারোটার দিকে কুষ্টিয়ার নিজ বাসভবনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে হানিফ এসব কথা বলেন। বিএনপি সমাবেশ থেকে আওয়ামী লীগকে জনবিচ্ছিন্ন বলার জবাবে হানিফ বলেন, বিএনপির পরগাছা দল, ক্যান্টনমেন্ট থেকে তাদের সৃষ্টি, আওয়ামী লীগ নিয়ে তাদের না ভাবলেও চলবে। বিএনপির আন্দোলন প্রসঙ্গে হানিফ বলেন, বিএনপি কিসের আন্দোলন করে? প্রেস ক্লাবের সামনে দাঁড়ায় কিছু ভাষণ দেয় নাম আন্দোলন, ওই আন্দোলন করতে থাকুক, অসুবিধা নেই। হানিফ বলেন, অসাংবিধানিক তত্ত্বাবধায়ক সরকার আর কোনোদিন আসবে না, তাই এ নিয়ে আন্দোলন করে লাভ নেই। এ সময় দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এদিকে ফারুকের চিকিৎসার জন্য পনেরো কোটি টাকার দুটি ফ্ল্যাট বিক্রি। দীর্ঘ দশ মাসের বেশি সময় ধরে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসাধীন বরেণ্য অভিনেতা আকবর হোসেন পাঠান ফারুক। কখনো তার শারীরিক অবস্থার উন্নতি, আবার কখনো অবনতি হয়। তবে হাল ছাড়েননি পরিবারের সদস্যরা। অনেক ব্যয়বহুল হলেও পরিবার থেকে চালিয়ে যাচ্ছেন চিকিৎসা। এই চিকিৎসার ব্যয় বহন করতে প্রায় পনেরো কোটি টাকা মূল্যের দুটি ফ্ল্যাট বিক্রি করেছে ফারুকের পরিবার। বর্তমানে ব্যাংক অ্যাকাউন্টও শূন্য, ধার দেনা করতে হয়েছে স্বজনদের কাছ থেকে, এমনটি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন এই অভিনেতার স্ত্রী ফারহানা ফারুক। ফারুকের সর্বশেষ অবস্থার বিষয়ে তিনি জানান, শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে, একটু একটু করে তিনি সুস্থ হয়ে উঠছেন। পাঁচ মাস আগে তাকে কেবিনে স্থানান্তর করা হয়। এখন নিজের পছন্দের সব ধরনের খাবার খেতে পারছেন। রক্তচাপ ও মস্তিষ্কে যে সমস্যা ছিল তাও এখন নিয়ন্ত্রণে। স্নায়ুতন্ত্রে নতুন কিছু সমস্যা দেখা দিয়েছে যা আগে ছিল না। এর চিকিৎসা দীর্ঘমেয়াদী।
ফারহানা ফারুক বলেন, সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথে চিকিৎসা অনেক ব্যয়বহুল, এজন্য সম্পত্তি বিক্রি করতে হয়েছে। সন্তানরা দেশে থেকে তার বাবার জন্য টাকা পাঠাচ্ছে। সহায় সম্পত্তি সব চলে গেলেও আফসোস নেই, শুধু ফারুক সুস্থ ফিরে আসুক স্বাভাবিক জীবনে। তার রোগমুক্তির জন্য সবার কাছে দোয়া চাই। দু হাজার একুশ সালের মার্চে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য সিঙ্গাপুরে যান ফারুক। এরপর থেকে অসুস্থতা অনুভব করলে চিকিৎসকের পরামর্শে মাউন্ট এলিজাবেথ হাসপাতালে ভর্তি করা হয় তাকে। এরপর থেকেই হাসপাতালটিতে ভর্তি রয়েছেন তিনি। এদিকে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অধ্যাপক তাজমেরি গ্রেফতার। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা অধ্যাপক তাজমেরি এস ইসলামকে নাশকতার মামলায় গ্রেফতার করা হয়েছে। সকালে রাজধানীর উত্তরার বাসা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন উত্তরা পশ্চিম থানার উপপরিদর্শক মাহমুদ হাসান। তিনি গণমাধ্যমকে বলেন, দু হাজার আঠারো সালে একটি নাশকতা মামলার তাজমেরি এস ইসলামের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা ছিল। সেই মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। পরে তাকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। শুনানি শেষে আদালত অধ্যাপক তাজমেরিকে গাজীপুরের কাশিমপুর কারাগারে পাঠান। তাজমেরি এস ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক। তিনি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদের সাবেক ডিন ও রোকেয়া হলের প্রভোস্ট ছিলেন। তিনি বিএনপিপন্থী শিক্ষকদের সংগঠনে সক্রিয় ছিলেন।